হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে নিয়ে আসলাম হচ্ছে দুইটি জব, আর একটি জব হচ্ছে কফি শপে এবং অন্য জব হচ্ছে pizza শেফ। তো যারা pizza তে কাজ করছেন, pizza বানাতে পারেন, তাদের জন্য হচ্ছে একটা জব 2000 রিয়াল স্যালারি। তো বিস্তারিত আমি এই ভিডিওতে দেখাবো। তার আগে বলে নিই, যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই প্লিজ সাবস্ক্রাইব করে দিন। তো চলেন আর দেরি না করে আমরা বিস্তারিত জেনে নেই যে কোন জায়গায় জব আপনাদের জন্য আছে। তো লেটস, এখানে কোনো ন্যাশনালিটি সে মানে উল্লেখ করে নাই, বাংলাদেশি বা ইন্ডিয়ান বা ফিলিপিনো এরকম কোনো উল্লেখ করে নাই। তার উল্লেখ করছে তার মেয়ে বা ছেলে একজন বারিস্তা অভিজ্ঞ লোক লাগবে। তো তার নাম্বার দিয়ে দিছে। যারাদের আপনাদের অভিজ্ঞতা যদি থাকে 1-2 বছরের ভালো আর্ট জানেন, তাহলে আপনারাই অ্যাপ্লাই করতে পারেন। ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন বা কল দিতে পারেন। আর লোকেশনটা হচ্ছে রিয়াদ আলমুজ না কি জানি একটা নাম, তো আপনারা একটু দেখে নেবেন। ওকে, তারপর নেক্সট জবে চলে যাই। নেক্সট যে জবটা সেটা হচ্ছে pizza শেফ। তো উনি হচ্ছে উল্লেখ করে দিচ্ছে 2000 স্যালারি দিবে। যারা pizza বানাতে পারেন তাদের জন্য হচ্ছে এই জবটা। তো ওনার নাম ওইখানে ওনার নাম মেবি আহমদ। তো উনি হচ্ছে দুইটা নাম্বার দিয়ে দিছে, প্লাস হচ্ছে তার জিমেল দিয়ে দিছে। আর এগুলো হচ্ছে অরিজিনাল Saudi বা মার্সি জর্ডানিদের হয়ে থাকে, বাট এখানে কোনো বাংলাদেশি নাই যারা আপনার সাথে চিটারগিরি করবে বা আপনার কাছ থেকে টাকা নিয়ে চাকরি দিবে এরকম। ওদের সাথে ডিরেক্টলি কথা বলেন আপনারা, বলে যদি অভিজ্ঞতা থাকে তাহলে আপনার চাকরি পেয়ে যাবেন। আর হ্যাঁ, আমাকে নক করবেন না, কারণ ওই চাকরির সাথে আমার কোনো লেনদেন নাই, কারণ আমি অনলাইন থেকে জব পোস্ট থেকে আপনাদেরকে কাজ খুঁজে বের করে দিই। ওকে, তো আজকে এই পর্যন্তই। আমি আবারও বলতেছি, যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে নাই প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রত্যেকটা ভাইকে আমি অনুরোধ করবো আমার ভিডিওটি কমেন্ট করেন, কারণ কমেন্ট যদি না করেন আপনারা তাহলে আমার ভিডিও এঙ্গেজমেন্ট হবে না বা আমার ভিডিওটা আর ভাইরাল হবে না, ঠিক আছে? সো বেশি বেশি শেয়ার করেন, বেশি বেশি কমেন্ট করেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।